যার তাওহিদ নাই তার ফেব্রুয়ারি কি আবার যার ভিতরে ইমান নেই তার কিসের বেনাম আছে যে ইমান বুঝে না যে তাওহিদ বুঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জেনা কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ সকল মানুষ যায় যারা তাদের রবকে বুঝেনি। মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে 14 ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের করে ওয়ালিয় মুরশিদা আছে যারা তাদের কবরে যাবে 14 ফেব্রুয়ারির ওই ও নশতাপনা নংরাবস্তির তারা ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে কে তাদের রক্ষা করবে ওয়ালিয়ার মুরশিদা আছে আমি আর আপনি কি করতে পারি এখানে দেখা যাবে সেদিন যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে একক ভাবে একা একা সেই দিন দেখা যাবে যেদিন মানুষ পালন করবে তার ভাই থেকে তার মার তার বাপ থেকে তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দই ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে ওকে আমি 14 ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না আরে ও ইমানই নেই ও মুশরিক والله সেটা করে ফেব্রুয়ারি কি আবার এখানে ঠিক কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে নাsubseteq